ফেসবুক মেসেঞ্জারে স্বামীর বন্ধুর সাথেই প্রেম। স্বামী জানতে পেরে বন্ধুর হাতেই তুলে দিল স্ত্রীকে। ফের স্ত্রীর প্রেমে পরাজিত স্বামী বন্ধুর হাতেই তুলে দিল প্রাক্তন স্ত্রীকে। আদালতে ডিভোর্স ফাইল করে নজির গড়ল যুবক স্বামী। এমনই এক বিরল অবিশ্বাস্য ঘটনার সাক্ষী থাকলো নেটিজেনরা। বাস্তব জীবনে এমন ঘটনা খুবই কম দেখা যায়, যেখানে এক স্বামী নিজের স্ত্রীকে তার প্রেমিক অর্থাৎ নিজের ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গেই বিয়ে দিয়ে দেন এবং পরে নিজে উপস্থিত হন আদালতে ডিভোর্স ফাইল করতে। ঘটনাটি শুরু হয় প্রায় 9 বছর আগে। সাঁইথিয়ার বাসিন্দা ওই দম্পতির বিয়ে হয়েছিল সামাজিক রীতিতেই। তাদের সংসারে একটি 7 বছরের সন্তানও রয়েছে। প্রথম দিকে সংসার ছিল খুব সুখের। কিছু সময় সঙ্গে সঙ্গে দাম্পত্য শুরু হয় অশান্তি। স্ত্রীর অভিযোগ, স্বামীর মানসিক ও শারীরিক নির্যাতনে তিনি আর থাকতে পারছিলেন না। একাধিকবার বিষয়টি নিয়ে পরিবারের সদস্যরা হস্তক্ষেপ করেন, কিন্তু সম্পর্কের দূরত্ব কমেনি। অবশেষে স্ত্রী বাপের বাড়ি চলে যান। প্রায় 8 মাস ধরে স্বামীর সঙ্গে কোনো যোগাযোগ রাখেননি। এই সময় তার ঘনিষ্ঠতা বাড়ে স্বামীর বন্ধুর একসঙ্গে। ধীরে ধীরে সম্পর্কটি প্রেমে পরিণত হয়। বিষয়টি জানার পর প্রথমে ক্ষুব্ধ হলেও পরে স্বামী পরিস্থিতি মেনে নেয়। নিজের পরিবারের সঙ্গে আলোচনার পর অবশেষে মন্দিরে বন্ধুর সঙ্গেই স্ত্রীর বিয়ে দিয়ে দেন তিনি। আর সেই ঘটনা আইনি পরিণতি ঘটাতে প্রাক্তন স্বামী ও স্ত্রী হাজির হন সিউড়ি আদালতে। তাদের সঙ্গে ছিলেন স্ত্রীর নতুন স্বামীও, অর্থাৎ প্রাক্তন স্বামীরই বন্ধু। আদালতের ডিভোর্স ফাইলের সময় সকলের চোখে পড়ে তিনজনের শান্ত ও স্থির মুখ। তবে এমন ঘটনা সত্যি নেটিজেনরা কিভাবে নিচ্ছেন সেটাই এখন দেখার বিষয়। দেখুন একবার তারই কিছু স্বল্প চিত্র পাবলিক টিভি বাংলার পর্দায়।
আমার।
কেন, কারণটা কেন?
কারণ আমার পুরোনো হাজব্যান্ডের সঙ্গে আমি থাকবো না, এই জন্য।
কিভাবে আলাপ হলো আপনার?
আলাপ ফোনে থেকে হয়েছে, মেসেঞ্জার থেকে।
তা আপনি এখন ওনার সাথেই আছেন?
হুম।
কিভাবে বিয়ে দিল আপনার পুরনো স্বামী?
আমি ওখান থেকে আমার বাবার বাড়ি থেকে এখান থেকে চলে এসেছি, দিয়ে এখানে সাঁইথিয়ার মন্দিরে বিয়ে দিয়েছি। হুম।
আপনার নাম?
পঞ্চমী মণ্ডল।
6-7 মাস।
কিভাবে যোগাযোগ?
ফেসবুক। ফেসবুক না না, এমনি চেনাশোনা ছিল আগে থেকে।
কি ঘটনা ঘটলো?
ঘটনা ঘটলো বলতে, এবার ওর সাথে থাকবে না বলতে চাইছে, ও ভাত খাবে না, ও আমারই ভাত খাবে, আর না হলে ও অন্য কাজ করতে বাধ্য হবে, সুসাইড করতে বাধ্য হবে।
নিয়ে তারপরে কি হলো?
তারপর ওদের বাড়ি গিয়ে সব আলোচনা হলো, গেলাম, কথাবার্তা হলো ফ্যামিলির সাথে। কথাবার্তা বলার পর ওদের বাড়িতে কেউ রাজি নয়, ও চলে এলো। ওর হাজব্যান্ড, পুরোনো হাজব্যান্ড দেখলো, নিয়ে আমাদেরকে নিয়ে গেলো মন্দিরে, বিয়ে দেওয়া হলো, তারপরে থানায় নিয়ে যাওয়া হলো। থানা আমরাই গেলাম স্বইচ্ছাতে, নিয়ে ওখানে গিয়ে কাগজ লেখালেখি হলো, বাস এইটুকু। তারপরে আমি আমার বাড়িতে নিয়ে চলে গেলাম।
আজকে
আজকে
কোর্টে ডিভোর্সের জন্য ডিভোর্স ফাইল করলাম।
ওর সাথে ওর?
হ্যাঁ, ওর সাথে ওর ডিভোর্স ফাইল করলাম।
পুরোনো কিছু মামলা ছিল?
কোনো না কোনো মামলা কিছু না। না, রেজিস্ট্রি এখন করবো না, একটু দিন পরে করবো। সব কাজ তো একসাথে হবে না, না।
ঠিক আছে, আপনার নাম?
জিৎ কুমার মৃধা।
বাড়ি কোথায়?
সাঁইথিয়া, 16 নম্বর ওয়ার্ড।